হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর চলে আসছি নতুন একটা রাইড শেয়ারিংয়ের ভিডিও নিয়ে। এখন সময় বাজে ভোর পাঁচটা চল্লিশ মিনিট। আর আমি অফিস থেকে ইনড্রাইভের একটা কল রিসিভ করছি, সেটা হচ্ছে উত্তরা থেকে যাবে মিরপুর ভিআইপি গেট, স্টেডিয়ামের ভিআইপি গেট। তো চলেন যাই ভাই। তো এত সকাল সকাল উবারে মানে ইন ড্রাইভের রিকোয়েস্টটা নেওয়ার কারণ হচ্ছে উত্তরা থেকে আসলেও মানে রিকোয়েস্ট খুবই কম পাওয়া যায় না, এই জন্যে সকালবেলায় রিকোয়েস্টটা নিয়ে নিলাম উবারে ইন ড্রাইভ অ্যাপসের মাধ্যমে। ইন ড্রাইভ থেকে। তো আজকের দিনের প্রথম রিকোয়েস্টটা নিয়ে যাত্রা শুরু করলাম। তো চলুন যাই, দেখা যাক আজকে ফার্স্ট আওয়ারে কত টাকা ইনকাম করতে পারি। আর একশো চল্লিশ টাকা
ভাঙতি
ভাঙতি তো নাই।
বিকাশে দিব।
দেন দিনের প্রথম রিকোয়েস্ট কমপ্লিট করলাম, আর ভাড়া আসছিল একশো চল্লিশ টাকা। বাই বিকাশে পেমেন্ট করার কারণে ভাড়া দিল একশো পঁয়তাল্লিশ টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। দিনের সেকেন্ড ট্রিপটা নিয়ে যাত্রা শুরু করলাম। আর এই যাত্রাটা হচ্ছে যাবো যাচ্ছে হচ্ছে সায়দাবাদ। আর এই ট্রিপটা নিচ্ছি আমি কন্ট্রাক্টে। হেলমেটটা হ্যাঁ পেমেন্ট করা হয়েছে। ঠিক আছে ভাইয়া, thank you. হুম খুচরা নাই আমার কাছে, খুচরা নাই। তো নাম্বার রিকোয়েস্টটা কমপ্লিট করলাম। আর এখন তৃতীয় নাম্বার রিকোয়েস্টটা কমপ্লিট করার পর আমার ভাড়া আসছে একশো তিরাশি টাকা। আর এখান থেকেই পাঠাও অ্যাপসের মাধ্যমে আরেকটা রিকোয়েস্ট পেয়েছে, সেটা হচ্ছে লক্ষ্মীপুর বাজার থেকেই মণিপুরি পাড়া তেজগাঁও যাবে। ভাড়া দেখাইছে একশো তিরাশি টাকা আর দূরত্ব দেখাইছে nine point five five kilometre. যা হোক, এখন সময় বাজে ছয়টা তিপ্পান্ন, আর আমি বের হয়েছি পাঁচটা তিরিশে। আর এই দেড় ঘন্টায় আমার ইনকাম কত হইলো এটা তো আপনারা বুঝতেই পারতেছেন। তো যা হোক, তো চলেন যাই। চতুর্থ নাম্বার রিকোয়েস্টটা যাত্রীর জন্য ওয়েট করতেছে, সে আমার এখানেই চলে আসবে। ও খামার বাড়ি। তো বিসমিল্লাহির রহমানির রহিম। চতুর্থ নাম্বার রিকোয়েস্টটা নিয়ে যাত্রা শুরু করছি। আর এই রিকোয়েস্টের দূরত্ব তো শুনতে পাইলেন নয় কিলোমিটার, আর ভাড়া দেখাইছে একশো তিরাশি টাকা। জানি না ডিসকাউন্ট টিসকাউন্ট দিয়ে কত কেমন কি আছে। তো যাই হোক, চলেন যাই। একশো তিরাশি টাকা।
রেখে দেবো? ওকে, thank you, আসসালামু আলাইকুম। যাই হোক, আলহামদুলিল্লাহ। এখন আমার চতুর্থ নাম্বার রিকোয়েস্টটা কমপ্লিট করলাম। আর এই রিকোয়েস্টটা কমপ্লিট করার পর আমার ইনকাম দাঁড়াইলো। তো ইনকামের হিসাবটা দেই একটু। প্রথম রিকোয়েস্ট প্রথম রিকোয়েস্টটা ছিল হচ্ছে একশো চল্লিশ টাকা, আর সেকেন্ড রিকোয়েস্ট সেকেন্ড একটা কন্ট্রাক্টিভ ছিল হচ্ছে দুইশো টাকা, তাহলে হচ্ছে তিনশো চল্লিশ। পরের রিকোয়েস্টটা ছিল তিরাশি টাকা, তো দুশো চল্লিশ আর তিরাশি তাহলে হচ্ছিল তিনশো বিশ টাকা। আর চতুর্থ নাম্বার ট্রিপটা হচ্ছে দুইশো টাকা, মানে একশো তিরাশি টাকা ছিল, দুইশো টাকা দিচ্ছে আর কি। তো মোটামুটি এখন পর্যন্ত আমার ইনকাম হচ্ছে পাঁচশো বিশ টাকা। মানে চারটা রাইড শেয়ার করছি, চল্লিশ কিলোমিটার রাইড করছি, করে আমার ইনকাম পাঁচশো বিশ টাকা। যা হোক, আলহামদুলিল্লাহ। তো নেক্সট রাইডটার জন্য ওয়েট। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আপনি যাবেন?
হ্যাঁ হ্যাঁ যাবো, আমি আসতেছি, আপনি নিচে নামেন, আসতেছি আমি।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
Head east on Indira Road toward West Raza Bazaar Road.
তো পঞ্চম পাঁচ নাম্বার রিকোয়েস্টের জন্য, রিকোয়েস্টটা পিক আপ করার জন্য যাইতেছি ফার্ম গেট। এখান থেকে একটা রিকোয়েস্ট চলে আসছে, মানে দুইটা রিকোয়েস্ট পাইছিলাম, একটা একশো টাকা একশো টাকা রিকোয়েস্ট আর একটা একশো তিরাশি টাকা রিকোয়েস্ট। যাবো বনানী। তো চলেন যাই রিসিভ করি।
Turn right onto East Raza Bazaar Road, then turn left.
Turn left, then turn right.
একশো চৌত্রিশ টাকা। ঠিক আছে, thank you. তো এই যা
আমি দেখে গেছি মেন রাস্তায় যান, তাড়াতাড়ি হবে।
Head west on road number three toward Road eight.
Main রাস্তাতে মানে তিনশো ফিট ঘুরে, তিনশো ফিট ঘুরে
হ্যাঁ, না না, আপনি মেন রাস্তায় যান,
দুই দুই নাম্বার হয়ে যায়।
দুই নাম্বার হয়ে গেলে দেরি হয়।
In one hundred meters, turn left onto Road eight.
যানজট বাজার, নতুন বাজারে এখন করতেছে তো, ওই যে metro রেলের কাজ চলতেছে তো দেরি হয়।
Turn left onto Road eight, then turn right onto Take the next right onto road number one.
বিশ টাকা লাগবে, বিশ টাকা
হুম,
পনেরো টাকা
নাই ভাই।
ত্রিশ টাকা দিলে হবে, তিরিশ দিলে হবে।
হুম হুম ঠিক আছে, যাচ্ছে।
Head east on Road five toward road number five A, then turn left onto Sheffield.
বিসমিল্লাহির রহমানির রহিম। Finally আমার আজকের দিনের শেষ ট্রিপের যাত্রীটাকে পাইছি। আর এখান থেকে seven point five kilometre দূরত্ব আর সময় লাগবে চোদ্দ মিনিট আনুমানিক।
Turn left onto Sheffield Road, then turn right onto road number three. Turn right onto road number three.
যা হোক আলহামদুলিল্লাহ সব মিলিয়ে।
In two hundred meters, turn left onto Sam Savannaria Road.
তো অনেকক্ষণ অনেকক্ষণ সময় ওয়েট করার পর আসছে, প্রায় ছয় সাত মিনিট ওয়েট করার পরে ফাইনালি নিচে নামতে পারছে আর কি। আর আমি এখন যাচ্ছি উত্তরা রাজলক্ষ্মী। একশো একচল্লিশ টাকা। হুম, ঠিক আছে, thank you. তো গাইস ফাইনালি আজকে আমার দিনের লাস্ট রিকোয়েস্টটা শেষ করলাম। ভাড়া আসছিল, টোটাল ভাড়া দেখাইছিল একশো আটষট্টি টাকা, যাত্রী ডিসকাউন্ট ছিল পঁয়ত্রিশ টাকা, আর ওয়েটিং চার্জ যোগ হয়েছিল আট টাকা পঞ্চাশ পয়সা। সব মিলিয়ে আমি যাত্রীর কাছ থেকে পাইছি একশো একচল্লিশ টাকা। তো আলহামদুলিল্লাহ এখন সময় বাজে আটটা পঁয়তাল্লিশ মিনিট, আর এখন পর্যন্ত আমার ইনকাম দাঁড়াইলো মোটামুটি সেই সেগুলো তো আপনারা দেখতেই পেয়েছেন। তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আর এখন আমি বাসার দিকে চলে যেতেছি, অফিস টাইম শুরু হয়ে যাবে নয়টার দিকেই, তো বাসায় যাই চলে যাব। তো যা হোক আজকের রাইড শেয়ারটা মোটামুটি খারাপ না, ভালোই হইলো সব মিলিয়ে।
তো চলেন, আর এই পর্যন্ত যারা আমার পুরো ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন সবাইকে আবার ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই শেষ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রাইড শেয়ারিংয়ের ভিডিও অথবা অন্য কোনো ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।